वेवरली है ना वो? सर, वो वेवरली है, वेवरली।
আগুন আমরা ধরো নমাজ, জুম্মার নমাজ পড়ে আসা একটু ওখানে আরাম করছি, এর ভেতর বলছে আগুন লেগেছে। দৌড়ে এসে দেখছি তো আগুন লেগে গেছে। পাটঘর পুরা লোড একদম, মোটামুটি 200 গাড়ির ওপর পাট আছে ওখানে, পুরা জ্বলে গেল সব।
হঠাৎই আগুন লেগে গেল?
হ্যাঁ।
আপনি এখানকার কাজ করেন?
কিভাবে লেগেছে কিভাবে না, ও তো আমরা বলতে পারবো হ্যাঁ, এখানে কাজ করি আমরাই।
আপনি এখানে কাজ করেন তো?
গাড়ি ওখানে আমরা গাড়ি খালি করি, সাংড়া ডিপার্টমেন্ট।
কোন ডিপার্টমেন্টে? কি নাম? নাম কি আপনার?
আমার নাম লালু শেখ।
ফুল ট্যাঙ্ক জল আছে। আমি বলছি, আমাকে বোকা বানাচ্ছ? ইঞ্জিন আওয়াজ শেষ, জল এখানে নাই কো।
আমাদের গোডাউন আছে যেখানে পাট রাখা হয়, ওখানেই কারেন্টও নেই, জানি না কি করে আগুন লেগে গেল।
এই।
অনেক মাল ছিল, কাঁচা মাল ছিল, জুট ছিল, হেভি আগুন লেগেছে।
হুম।
প্রায় প্রায় 2 ঘন্টা আগুনটা নামানো হয়েছে, 2 ঘন্টা ছিল। দুটো ইঞ্জিন এসছে আগুনের, ওই জলের দুটো ইঞ্জিন এসছে, সেটা দিয়ে জলটা নেভানো হয়েছে।
মোট কথা মজুত করা ছিল, পাট মজুত করা ছিল।
হ্যাঁ, পাটটা ওখানে রাখা রয়েছিল, ওটাকেই আর কি গোডাউন বলা হয়।
হুম, পাটের গোডাউন।
হ্যাঁ, পাট অনেক পরিমাণ, মানে অ্যামাউন্ট আমার ঠিক জানা নেই, কিন্তু অনেক টাকার ক্ষতি হয়েছে।
কোনো ক্ষয়ক্ষতির কোনো পরিমাণ? ক্ষয়ক্ষতি। কটা ইঞ্জিন এসেছিল দমকল?
দুটো দমকলের ইঞ্জিন এসেছিলো, দুটো।
আচ্ছা, তো আপাতত এখন স্থিতিশীল।
হ্যাঁ, আপাতত এখনও আগুন জ্বলছে, কিন্তু পুরোটা নামিনি, কিন্তু মানে কমেছে।
আপনার নাম?
অজয় রায়।
কোন মিলে ছিল?
আমি এই ওয়েভারলি মিলের জুট টেক্সটাইল ওয়ার্কার্স ইউনিয়নের সেক্রেটারি আছি।